আপনার কি কি সমস্যা ছিল?
আমার ঘাড়ের সমস্যা ছিল, হাতের সমস্যা ছিল, কোমরের সমস্যা ছিল মাঝে।
আগে আমার পাতার মধ্যে সিলিক মারতো, এই আডোর মধ্যে ব্যথা, আমার এই ডাইন হাতটা এই উস্কাইতে পারতাম না, এই তেলটা ব্যবহার করে নাই, আল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে আমি একটু সুস্থ হাঁটতে পারি।
আপনার কি কি ব্যথার কারণে নিয়েছিলেন আপনি?
মাজা ব্যথা, এই হাত ব্যথা, ঘাড় ব্যথা।
হাঁটু ব্যথা ছিল, মাজা ব্যথা ছিল, আমি নামাজ পড়তে দাঁড়াইতে পারতাম না। এইটা আমি নিয়ে খুব আল্লাহর রহমত ভালোই ঠিকই।
ওই ব্যথা আমার এখনো ভুগতেছি, কিন্তু অনেক ওষুধ খাইছি, কোনো কাজ করে নাই।
কতদিন হয়েছে ব্যথাটা আপনার?
10-12 বছর হইব।
হ্যাঁ, আমি যেহেতু ভালো রিভিউ পাইছি, মানে ভালো ফলাফল পাইছি, এরকম সেও পাবে, তারও একবার এটা ইউজ করা দেখা।
ওই ওষুধ খেলে কমে, ওষুধ না খেলে আবার বেড়ে যায়।
তো আপনি তো
কিন্তু এটা দেওয়ার পরে আমি সুস্থ কিছুটা পাইছি।
এই কাসরি পেজটা আমার চোখে পড়লো ফেসবুকে দেখে, আমি তারপরে ভাবলাম যে অনেকেই রিভিউ দিচ্ছে, তাহলে তেলটা নিলে ব্যথার জন্য মনে হয় অনেক ভালো হয়।
জি জি।
পরে আমি অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে কিছুদিন ব্যবহার করলো আমার নানু।
কতদিন ব্যবহার করা হলো?
এই 10-15 দিন, 10-15 দিন ব্যবহার করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যারা এরকম ভাবে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং মাঝে ব্যথায় আক্রান্ত হয়ে আছেন, তাদেরকে আমরা বলবো যারা অসুস্থ আছেন তারা এ তেলটা নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনার ব্যথা অতি নিমিষেই শেষ হয়ে যাবে। তাই অর্ডার করতে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনার কি কি সমস্যা ছিল?
আমার ঘাড়ের সমস্যা ছিল, হাতের সমস্যা ছিল, কোমরের সমস্যা ছিল মাঝে।
আগে আমার পাতার মধ্যে সিলিক মারতো, এই আডোর মধ্যে ব্যথা, আমার এই ডাইন হাতটা এই উস্কাইতে পারতাম না, এই তেলটা ব্যবহার করে নাই, আল্লাহ দিলে মাশাআল্লাহ দিলে আমি একটু সুস্থ হাঁটতে পারি।
আপনার কি কি ব্যথার কারণে নিয়েছিলেন আপনি?
মাজা ব্যথা, এই হাত ব্যথা, ঘাড় ব্যথা।
হাঁটু ব্যথা ছিল, মাজা ব্যথা ছিল, আমি নামাজ পড়তে দাঁড়াইতে পারতাম না। এইটা আমি নিয়ে খুব আল্লাহর রহমত ভালোই ঠিকই।
ওই ব্যথা আমার এখনো ভুগতেছি, কিন্তু অনেক ওষুধ খাইছি, কোনো কাজ করে নাই।
কতদিন হয়েছে ব্যথাটা আপনার?
10-12 বছর হইব।
হ্যাঁ, আমি যেহেতু ভালো রিভিউ পাইছি, মানে ভালো ফলাফল পাইছি, এরকম সেও পাবে, তারও একবার এটা ইউজ করা দেখা।
ওই ওষুধ খেলে কমে, ওষুধ না খেলে আবার বেড়ে যায়।
তো আপনি তো
কিন্তু এটা দেওয়ার পরে আমি সুস্থ কিছুটা পাইছি।
এই কাসরি পেজটা আমার চোখে পড়লো ফেসবুকে দেখে, আমি তারপরে ভাবলাম যে অনেকেই রিভিউ দিচ্ছে, তাহলে তেলটা নিলে ব্যথার জন্য মনে হয় অনেক ভালো হয়।
জি জি।
পরে আমি অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে কিছুদিন ব্যবহার করলো আমার নানু।
কতদিন ব্যবহার করা হলো?
এই 10-15 দিন, 10-15 দিন ব্যবহার করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যারা এরকম ভাবে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং মাঝে ব্যথায় আক্রান্ত হয়ে আছেন, তাদেরকে আমরা বলবো যারা অসুস্থ আছেন তারা এ তেলটা নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনার ব্যথা অতি নিমিষেই শেষ হয়ে যাবে। তাই অর্ডার করতে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আপনার কি কি সমস্যা ছিল?
আমার ঘাড়ের সমস্যা ছিল, হাতের সমস্যা ছিল, কোমরের সমস্যা ছিল মাঝে।
তার আগে আমার পাতার মধ্যে স্লিপ মারতো, এই আডোর মধ্যে ব্যথা, আমার এই ডাইন হাতটা এই উস্কাইতে পারতাম না, এই তেলটা ব্যবহার করে নাই, আল্লাহ দিলে মাসাল্লাহ দিলে আমি একটু সুস্থ হাঁটতে পারি।
আপনার কি কি ব্যথার কারণে নিয়েছিলেন আপনি?
মাজা ব্যথা, এই হাত ব্যথা, ঘাড় ব্যথা।
হাঁটু ব্যথা ছিল, মাজায় ব্যথা ছিল, আমি নামাজ পড়তে দাঁড়াইতে পারতাম না। এইটা আমি নিয়ে খুব আল্লাহর রহমত ভালোই ঠেহি।
ওই ব্যথা আমার এখনো ভুগতেছি, কিন্তু অনেক ওষুধ খাইছি, কোনো কাজ করে নাই।
কতদিন হয়েছে ব্যথাটা আপনার?
10-12 বছর হইব।
হ্যাঁ, আমি যেহেতু ভালো রিভিউ পাইছি, মানে ভালো ফলাফল পাইছি, এরকম সেও পাবে, তারও একবার এটা ইউজ করা দেখা।
ওই ওষুধ খেলে কমে, ওষুধ না খেলে আবার বেড়ে যায়।
তো আপনি তো
কিন্তু এটা দেওয়ার পরে আমি সুস্থ কিছুটা পাইছি।
এই কাসরি পেজটা আমার চোখে পড়লো ফেসবুকে, দেখে আমি তারপরে ভাবলাম যে অনেকেই রিভিউ দিচ্ছে, তাহলে তেলটা নিলে ব্যথার জন্য মনে হয় অনেক ভালো হয়।
জি জি।
পরে আমি অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে কিছুদিন ব্যবহার করলো আমার নানু।
কতদিন ব্যবহার করা হলো?
এই 10-15 দিন, 10-15 দিন ব্যবহার করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যারা এরকম ভাবে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং মাঝে ব্যথায় আক্রান্ত হয়ে আছেন তাদেরকে আমরা বলবো, যারা অসুস্থ আছেন তারা এ তেলটা নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনার ব্যথা অতি নিমিষেই শেষ হয়ে যাবে। তাই অর্ডার করতে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আপনার কি কি সমস্যা ছিল?
আমার ঘাড়ের সমস্যা ছিল, হাতের সমস্যা ছিল, কোমরের সমস্যা ছিল মাঝে।
তার আগে আমার পাতার মধ্যে স্লিপ মারতো, এই আডোর মধ্যে ব্যথা, আমার এই ডাইন হাতটা এই উস্কাইতে পারতাম না, এই তেলটা ব্যবহার করে নাই, আল্লাহ দিলে মাসাল্লাহ দিলে আমি একটু সুস্থ হাঁটতে পারি।
আপনার কি কি ব্যথার কারণে নিয়েছিলেন আপনি?
মাজা ব্যথা, এই হাত ব্যথা, ঘাড় ব্যথা।
হাঁটু ব্যথা ছিল, মাজায় ব্যথা ছিল, আমি নামাজ পড়তে দাঁড়াইতে পারতাম না। এইটা আমি নিয়ে খুব আল্লাহর রহমত ভালোই ঠেহি।
ওই ব্যথা আমার এখনো ভুগতেছি, কিন্তু অনেক ওষুধ খাইছি, কোনো কাজ করে নাই।
কতদিন হয়েছে ব্যথাটা আপনার?
10-12 বছর হইব।
হ্যাঁ, আমি যেহেতু ভালো রিভিউ পাইছি, মানে ভালো ফলাফল পাইছি, এরকম সেও পাবে, তারও একবার এটা ইউজ করা দেখা।
ওই ওষুধ খেলে কমে, ওষুধ না খেলে আবার বেড়ে যায়।
তো আপনি তো
কিন্তু এটা দেওয়ার পরে আমি সুস্থ কিছুটা পাইছি।
এই কাসরি পেজটা আমার চোখে পড়লো ফেসবুকে, দেখে আমি তারপরে ভাবলাম যে অনেকেই রিভিউ দিচ্ছে, তাহলে তেলটা নিলে ব্যথার জন্য মনে হয় অনেক ভালো হয়।
জি জি।
পরে আমি অর্ডার দিলাম, অর্ডার দেওয়ার পরে কিছুদিন ব্যবহার করলো আমার নানু।
কতদিন ব্যবহার করা হলো?
এই 10-15 দিন, 10-15 দিন ব্যবহার করার পরে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যারা এরকম ভাবে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং মাঝে ব্যথায় আক্রান্ত হয়ে আছেন তাদেরকে আমরা বলবো, যারা অসুস্থ আছেন তারা এ তেলটা নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনার ব্যথা অতি নিমিষেই শেষ হয়ে যাবে। তাই অর্ডার করতে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।